আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি কিছু মাংস উপযোগী ছাগল আমাদের বাজারে থেকে দেখানোর চেষ্টা করব। তা আমাদের বাজারে অনেক বড় বড় ছাগল কিন্তু নিয়ে আসা হয়, 50 থেকে 70 কেজি ওজনের ছাগল কিন্তু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়। তা যাদের এই ধরনের বড় বড় ছাগল প্রয়োজন তারা সরাসরি কিন্তু আমাদের এই বাজার থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে হবে, যার কারণে আপনাদের চলে আসতে হবে যশোর জেলার ঝিকরগাছা থানার সবচেয়ে বড় ছাগলের বাজারে। এই বাজারের থেকে কিন্তু এই ধরনের মাংস উপযোগী ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। তো নিয়ে আইছেন কয়টা কাকা আজকে? বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়ে গেছে। এটার গায়ে কেমন মাংস হইতে পারে আপনারা কেনেন, আপনাদের একটা ধারণা আছে? 22 থেকে বিক্রি হবে কত? 25,000। দর্শক বন্ধুরা, 23 কেজি ওজনের একটি ছাগল 25,000 টাকা চাওয়া দামে বিক্রি করতে চাচ্ছেন। যাদের এই ধরনের মাংস উপযোগী ছাগল প্রয়োজন তারা কিন্তু আমাদের এই বাজার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন।
ওটা কি আছে?
এই যে দুইটা মাংস উপযোগী ছাগল দর্শক দেখছেন, এক জোড়া, এই ছাগলও কিন্তু বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে আসা হয়েছে। খাসি
উদ্দুরি বাড়া।
কত বিক্রি হবে কাকা খাসি?
কোনটা?
এটা 15,000।
ওটা 15,000 হইলে হবে।